বিসমিল্লাহির রহমানির রহিম। 28শে ডিসেম্বর 2024, সমন্বয়ক সারজিস আলমের একটি ফেসবুক পোস্ট কিছুক্ষণ আগে দেখলাম। তিনি পুলিশ নিয়ে একটা মন্তব্য করলেন। সেটা হলো যে, আমি পড়ে শোনাচ্ছি যে, শত শত পুলিশ এখনও থানায় টাকা খাচ্ছে, যেসব বেহায়ার রক্তে দুর্নীতি, তাদের শাস্তি না দিয়ে কি করে সংস্কার করবেন, শুধু বদলি করে? প্রশ্নবোধক চিহ্ন। এটা সুন্দর একটা কথা তিনি বলেছেন। বাংলাদেশের পুলিশরা টাকা খায় না, এটা অকল্পনীয়। 64 জেলার 64 জন পুলিশ সুপার আছে, হাতে গুনলে দু একজনকে সৎ পাওয়া যায় কিনা সন্দেহ। বাংলাদেশের প্রতিটি থানাতে একজন করে ওসি আছে। সারা বাংলাদেশে হয়তো সর্বোচ্চ 20 জন বা সর্বোচ্চ 50 জন ওসি সৎ জীবনযাপন করে, এটা খুঁজে পেতে আমাদের খুব কষ্ট করতে হবে। তাহলে এই অবস্থাটা কেমন হয়? বাংলাদেশের যারা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে, সে মেধাবীদের একটা বড় অংশেরই থাকে টার্গেট পুলিশের চাকরি, আর হলো ইনকাম ট্যাক্স বা আয়করের চাকরি। এই চাকরিটা তারা খুব লোভনীয় মনে করে। গরিব ঘরের সন্তান, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তান, কষ্ট করে তারা লেখাপড়া করেছে, গরিব ঘর থেকে যেহেতু এসেছে, তাদের টাকা পয়সার দরকার। তাই তারা মনে করে যে শিক্ষকতা পেশা কেন যাবে। তাদের প্রথম টার্গেট থাকে পুলিশ এবং আয়কর বা ট্যাক্স, ভ্যাট, এখানে টাকা আছে। আমি আমার এই বয়সে পাঁচজন ডিসিকে দেখেছি আমার লক্ষ্মীপুর জেলাতে, পাঁচজন ডিসি যারা জীবনের প্রথমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল, পরবর্তীকালে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের চাকরি ছেড়ে দিয়ে তারা অ্যাডমিন ক্যাডারে আসছে। এর কারণ হলো হ্যাডাম, ক্ষমতা, টাকা, পয়সা, বিত্ত, বৈভব। কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের টাকা কম, শিক্ষকতা পেশায় পয়সা কম, এই কারণেই তারা এইদিকে চলে আসছে। এখন সারজিস আলম সাহেব পোস্টটা যেভাবে বললেন, সুন্দর কথা, যে যেসব বেহায়ার রক্তে দুর্নীতি, তাদের শাস্তি না দিয়ে কি শুধু সংস্কার করবেন? কি সংস্কার করবেন? শুধু বদলি করে? হ্যাঁ, ঠিকই। তা আমি একটা চিন্তাভাবনা করে দেখলাম একজন নাগরিক হিসাবে দেশের, যে প্রত্যেক পুলিশ অফিসারকে তার নিজের জেলাতে প্রথমে পোস্টিং দিতে হবে, প্রত্যেক ওসিকে তার নিজের জেলায় পোস্টিং দিতে হবে। অনেকে বলবে যে আমি ঢাকা শহরে বড় হয়েছি, না, তার দাদা বা তার দাদার বাবা যেই জেলার নাগরিক, সেই জেলায় তাকে পোস্টিং দেন, সেই ওসিকেও সেই জেলায় পোস্টিং দেন। শুধু তা না, ওসি এবং এসপি, পুলিশ সুপার বা সহকারী পুলিশ সুপার পদমর্যাদা যারা আছে, তাদের প্রত্যেকের সন্তানকে বাধ্যতামূলকভাবে যে যে জেলায় চাকরি করবে, যে যে উপজেলায় চাকরি করবে, ওই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানে যেন তাদের সন্তানরা পড়াশোনা করে, এই ব্যবস্থা করতে হবে। তাহলে একটা জিনিস হবে, বন্ধ হবে না দুর্নীতি, অন্তত ছেলেরা যেখানে পড়াশোনা করবে এবং নিজ জেলায় যখন চাকরি করবে, তখন লজ্জা শরম হলেও তারা দুর্নীতি যেটা করবে অন্তত মাত্রাটা কমিয়ে দেবে। এতটুকু পর্যন্ত একটা সুপারিশ বা একটা প্রস্তাব আমি দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে রাখতে চাই। ধন্যবাদ সবাইকে।